বন্ধুরা গুড মর্নিং। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো শুভ সকাল। এই দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, অনেক দিন পর নিয়ে এলো এটা। তো ইচ্ছা করছিল, কিন্তু পুঁই শাক তো বেশি খাওয়া ভালো না, ব্যথা বেদনা বেশি জাগার দেয়। তো যাই হোক, অনেক দিন পর খেলে কিছু হয় না, কিন্তু যতটা এড়িয়ে চলা যায় ততটাই ভালো। তো যাই হোক, কালকে দেখো নিয়ে এসছে। ডগগুলো দেখেছো, এই ডগটা, ও বাবা, একটাই মানে 500-র ওপরে, এত ওয়েট, পাতায় ভর্তি। যাই হোক, এই যে কালকে রাতে নিয়ে এসে পুঁই শাক, এখানে নিয়ে এসেছে দেখো কুমড়ো, আর এই শাকেই দেবো বলে বেগুন। তো এই হচ্ছে কালকের বাজারের কুমড়ো, পুঁই শাক আর বেগুন। আর এখন দেখো বাজার গেছিলো, তো চলো বাজার থেকে কী নিয়ে এসে দেখি। দুটো প্যাকেট আছে, এই দেখো একটা, এই একটা। তো চলো প্রথমে একটা খুলি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে মাছ আজকে। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি মাছ বলো তো তোমরা? ও সাইজ তো সেই। এই দেখো বন্ধু, লেজা কেমন কেটেছে, লেজার এই জায়গাটাই নেই, ধরবো যে।
আর বলো না,
এই দেখো বন্ধুরা, পুরো লেজার ছাল মাকল সব উড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে এক রকমের মাছ। আর এইটাতে দেখি কি আছে। এই দেখো বন্ধুরা, ও বাবা, এই এত বড় বড় চিংড়ি এনেছো। দেখো বন্ধুরা, চিংড়ির সাইজগুলো দেখো শুধু। এই দেখো, এটা কি পুঁই শাক দিয়ে খাওয়ার জন্য?
বড় বড় আছে। হ্যাঁ হ্যাঁ
ও, আমি বলেছিলাম পুঁই শাক এনেছো, হয় মাছের তেল, মাছের মাথা দিয়ে খাই আমরা প্রায়শই, নয় চিংড়ি, আর নয় শুটকি মাছ দিয়ে করতাম। তো চিংড়ি এনেছে যখন, আর শুটকি মাছ দিয়ে করছি না। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে ভাঙড় মাছ আর এই হচ্ছে চিংড়ি মাছ। তো এই হচ্ছে বাজার। তো চলো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। প্রেশারের আওয়াজ হয়তো পাচ্ছ তোমরা ফুসফুস করে, মানে পেঁপে সিদ্ধটা হয়ে গেছে, কারণ প্রেশার খোলা হয়নি। তো চলো মাছ ফাছ ধোবো, এদিকে পুঁইশাক ফুইশাক কাটবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা বসে গেছি পুঁই শাক কাটতে। পুঁই শাকের ডাঁটা কম, পাতা বেশি। এই দেখো, কিন্তু পাতাগুলো কিন্তু সব ফ্রেশ রয়েছে। কালকে খেলাম কুমড়ো শাক, আজকে পুঁই শাক, মানে বুঝতেই পারছো কোন লেভেলে আমরা শাক খাই, তাই না বলো?
হ্যাঁ,
শাক আর শাক, প্রতিদিনই শাক হলে ভালো, তাও মাঝে মাঝে বেশিরভাগ দেখবে তোমরা আমরা বর্ষাকালে শাকটা একটু স্কিপ করে যাই, তাই না বলো?
হুম, তখন খেতে নিশা।
হ্যাঁ, তখন বর্ষাকালে সব ডুবে টুবে যায়, তো পেট ফেট ছাড়বে। এমনি শাক পাতা, শাক বেশি খেলে অনেকেরই পেট ছাড়ে। তো যাই হোক, ওই জন্য বর্ষাকালে বেশি একটু স্কিপ করে যাই। এছাড়া খাওয়া হয় শাক, আমরা শাক সবজি খেতে খুব পছন্দ করি। তো এখন পুঁই শাকটা কাটছি, এরপরে আলু, বেগুন, কুমড়ো আর মাছ তো এনেছে দেখলাই। তো চলো আর কি, পুঁই শাক কেটে নিই। পাতাগুলো বেশ ভালো রয়েছে, যেন ফেলছি না, দিয়ে দিচ্ছি। আর আমাদের পুঁই শাক দেখো, পুঁই শাকের ডগগুলো দেখেছো, কোনটা আগা কোনটা মাথা কিছুই বুঝতে পারছি না, এমন অবস্থা। তা তো দুফালা করে কেটে নিলাম। পাতার সাইজ দেখো, এইসব পাতা হচ্ছে বেসনে চুবিয়ে বড়া করো, হেভি টেস্ট।
ইস,
হ্যাঁ জানো না তাই খাইতে জানো না।
এইটারও বড়া
এটা এরকমও বড়া করে, আবার অনেকে কুচিয়েও করে। সব কিছু তেলে ভাজলে তোমার সবই ভালো লাগবে খেতে।
ল্যাত ল্যাত করো তো একটু।
না না ল্যাদ ল্যাদ করবে না তো, তোমার তো মুচমুচে করে ভাজা হয়ে গেছে চালের গুঁড়ো গুঁড়ো দিয়ে। তো যাই হোক, চলো শাকটা কাটা চলছে। তো যা শাক আছে আমাদের হয়ে যাবে ভালোভাবে, বলো।
হুম,
সবজি ফবজি দেবো আরও। আর তরকারি আমাদের একটু বেশি লাগে, তোমরা জানোই। যেদিন কম হয়ে যায় সেদিন একটু কষ্ট হয়ে যায় খেতে। তো যাই হোক, চলো এখন সবজি সবজি কেটে নিই, মানে শাকটা কেটে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পুঁই শাক তো কেটে নিয়েছি, এক ঝুড়ি হয়ে গেছে। আর এখন এই সবজি কাটছি। বন্ধুরা বেগুনগুলো বাইরে থেকে দেখতে ভালো হবে কি, দেখো ভেতরে দানা কি বড় বড়, বাবা। তো রান্না করলে দানাগুলো যেন জেগে উঠে বলবে আমিই তোমাকে খাচ্ছি, তোমাদের খেতে হবে না, এরকম একটা ব্যাপার। তো চলো বেগুনগুলো দিয়ে দেবো, ওই চারটে বেগুন আর রেখে কি করবো, তাই না বলো, দিয়েই দিই।
হ্যাঁ, আর কি করবা,
এই দেখো এইটা আবার কচি কিন্তু পোকা, কোন দিকে যাবে। নরম, এই বেগুনটা নরম ছিল, ওগুলো শক্ত ছিল জানো।
তাই না?
হ্যাঁ তো বন্ধুরা দেখো বেগুন বেগুন এটা পোকা লাগা, কেটে বাদ দিয়ে ফাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা নরম আছে বেশি, তাই জন্য দানাও কিন্তু বেশি নেই। তো দেখেছো, এরকম ফাটিয়ে ফাটিয়ে না দিলে পোকা মোকা পেটে ঢুকে যাবে। এই দেখো কি অবস্থা, এই দেখো,
কোথায় পোকা? ঠিক আছে,
এই জন্য এরকম করে ফেলে দিলাম। কি অবস্থা, কোথায় কোথায় ঢুকে থাকে। আর এটাও মনে হচ্ছে দানা হবে, না না নরম হবে। এই দেখো তো বেগুন, এ বাবারে, যেটা বিচি আছে সেটা মানে ভালো না খেতে, ওই জন্য পোকা ঢোকে না। বুঝতে পারছো বন্ধুরা, ওরাও বোঝে কোনটা ভালো কোনটা বাজে। আর যেগুলো দেখো নরম সেগুলোর মধ্যে ঘাত করে ঢুকে গিয়ে ব্যাস পুরো ভিতরে ঝাঁঝরা করে দেয়।
দেখো উপরের দিকে ঠিকঠাক।
হ্যাঁ ভিতরে বাবুঘাট নাকি। তো চলো এই যে এখন কুমড়ো কাটবো। কুমড়োটা না অতটা ভালো না মনে হচ্ছে, কেমন সাদা সাদা ল্যাদ ল্যাদ করছে।
ঠিকই আছে, আবার কি? এখন এই সেই কুমড়ো পাওয়া যায় না তুমি যেটা বলছো।
না না সেদিনকে আসলে আনলা তুমি কুমড়োটা কত সুন্দর। তো বন্ধুরা যে কুমড়োগুলো এরকম ডবা ডবা করে কেটে নিচ্ছি, আর এরপরে কাটবো আলু, তারপরে কিন্তু রান্না বসিয়ে দেবো, মানে তরকারি বসিয়ে দেবো।
তো চলো আর কি, সবজি সেরকম আজ কাটা নেই, মাছ মাছ আর মাছ। তো পুঁই শাকটা চিংড়ি মাছ দেবো ঠিকই, কিন্তু আমি কিন্তু মশলাপাতি বেশি দিই না, কারণ চিংড়ি মাছের তাহলে টেস্টটাই পাওয়া যায় না। আর কালকেরও চিংড়ি মাছ হলে জমে যেত, ইঁচড় চিংড়ি, কিন্তু কালকে তো শনিবার ছিল, হতো না। তো আশা করি পরে একদিন হবে। তো কবে হবে সেটাই তো দেখার,
হবে হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করতে হবে, কারণ এরপর আবার পেকে গেলে তখন ভালো লাগবে না। এমনও হয়েছে একদিন রাতে কিনে এনেছে, সকালে দেখি পেকে গেছে, হলদে হয়ে গেছে, ফেলে দিয়েছিলাম। মানে এই রিসেন্ট না, অনেক দিন আগের কথা বলছি। তো চলো কুমড়োটা কেটে আলু আর কি দেখাবো তোমাদের, আলু কাটবো আর টুকিটাকি মাছের জন্য টমেটো পেঁয়াজ ফেঁয়াজ কাটবো। তো চলো কুমড়ো ফুমড়ো কাটা কমপ্লিট, এখন আলু কেটে তরকারিটা বসিয়ে দেবো। তো বন্ধুরা চলো একবারে সরাসরি রান্নায় চলে যাই। ভাত তো হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি, আর ওদিকে পেঁপে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন এই যে পুঁই শাক বসাবো, তার জন্য পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো হলুদটা দেওয়ার কারণই হলো এখন সবজিগুলো দেবো যাতে তেলটা আমার গায়ে না ছিটকে আসে। তো চলো সবজিগুলো আগে দিয়ে দিই, তারপরে আমি এতে শাকটা দেবো। তো যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে করব সেই জন্য পেঁয়াজ রসুন টসুন কিছু দেবো না, মানে যদি মাছের মাথা দিয়ে করতাম তাহলে পেঁয়াজ রসুন দিতাম, আর নিরামিষ করলে তো দিতামই না। তো যাই হোক চলো সবজিগুলো দিয়ে দিই। সবজিগুলো তো জল ছেঁকে ছেঁকে দিচ্ছিলাম, একটু হাতেই উঠছে না। তো যাই হোক চলো সবজিগুলো 2-1 মিনিট মতন একটু ভেজে নিই, তারপরে এতে শাক পাতাটা দেবো। আর চিংড়ি কিন্তু এখনো ভাজা হয়নি, তো ওটা পরে ভেজে তারপরে দেবো। এখন সবজিগুলো দিয়ে নাড়াচাড়ি করে নিই, তো দেখতে থাকো বন্ধুরা। সবজিগুলো একটু ভেজে নিয়েই দিয়ে দিলাম এই যে শাকগুলো। তো শাক দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি, এখনো আর কিছু দিইনি। তো শাকটা একটু মজুক, তারপরে এতে লবণ হলুদ দেবো। তো বেশি কিছু মশলাপাতি তো দেবো না, যেহেতু বললাম চিংড়ি মাছ দিয়ে করবো। তো চলো একটু হালকা করে মজে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখো শাক অনেকটা মজে গেছে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ দিয়ে এবার কিন্তু রান্না করে নেবো। আর এটা কিন্তু জল দেবো না, কারণ জল অলরেডি শাক দিয়ে একটু বেরিয়েছে। আর এই এখন লবণ দিলাম, আর একটু জল জল ছাড়বে। তো চলো আর কিন্তু কিছু মশলাপাতি পড়বে না, এখন সুন্দর করে সব কিছু সেদ্ধ করে নেব। তো চলো এটা হোক, তারপরে চিংড়ি মাছটা দেবো। এখন সব সবজিগুলো সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এটা কী মাছ বলো তো? ভাঙড় মাছ, অনেকটা পার্শে মাছের মতন দেখতে বলতে পারো। তো টেস্টটা অনেকটাই আলাদা, এর আগেও খেয়েছি কিন্তু খুব একটা খাইনি, তো এটা বেশ ভালোই লাগে। তো এখন মাছটা ভেজে নেব। তো মাছটা কিভাবে করি তোমাদেরকে তো দেখাবোই। চলো এপিট ওপিট করে ভেজে নিই। উল্টে দিলাম, উল্টে দিয়ে ভাজাভাজি হচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো সব কিছু যেন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, জাস্ট চিংড়িটার জন্য অপেক্ষা করছে। আলু ঠালু সিদ্ধ হয়ে গেছে, তো মাছ ভেজে ওর মধ্যেই চিংড়িটা ভাজবো। তো চলো এটা এখন বন্ধ করে রাখবো ভাবছি, তারপরে চিংড়ি দিয়ে আবারও বাচ্চার মেয়ের তো রান্না করতেই হবে। তো চলো মাছটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে ভাঙড় মাছ ভাজা কমপ্লিট, এখন চিংড়ি মাছ ভাজছি। তো চিংড়ি মাছটা ভেজেই কিন্তু শাকের মধ্যে দিয়ে দেবো, তারপরে ভাঙড় মাছটা করবো। তো যাই হোক, লবণ আর হলুদ দিয়ে এখন ভেজে নেবো। খুব বেশি শক্ত মানে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। চলো হালকার ওপর ভেজে নিই। তো চিংড়ি মাছগুলো কিন্তু বড় ছোট মিশিয়েই আছে। তো চলো ভাজা হোক, তারপরে আসছি আবার। এই যে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের ভেজেছি ওই তেলটাও আমি দিয়ে দিয়েছি, কারণ এতেই তো আসল টেস্ট, আসল গন্ধ, তাই না? তো চলো দিয়ে তো দিলাম, এবারে দিয়ে দেবো একটু সামান্য চিনি, অল্প করেই দিচ্ছি যেহেতু কুমড়ো দিয়েছি, একটু হালকা তো মিষ্টি মিষ্টি ভাব আসবে, আর একটু শাক পাতায় মিষ্টি না দিলে ভালো লাগে না। তো যাই হোক চলো এখন সুন্দর করে দিয়ে মানে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট মতন একটু রান্না করে নেব। তো চলো আরেকবার হোক ভালো করে, তারপরে তোমাদেরকে শেয়ার করব কেমন হলো। আর ওদিকে মাছটাও বসাতে হবে, তো চলো এটা হতে থাক, তারপরে আসছি আবার। মাছ ভাজা তো হয়ে গেছিলো, চিংড়ি মাছ ভাজা দিয়ে দিয়েছি। তারপরে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটোটা দিয়ে এবার একটু টমেটোটা হালকা নরম করে নেব, তারপরে আমি এতে বাকি মশলাগুলো দেবো। তো চলো একটু ভাজাভাজি হোক এটা। আর এইদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক চচ্চড়ি একদম রেডি। তো চলো এবার নামিয়ে নেব। দেখতে কিন্তু হেভি সুন্দর লোভনীয় লাগছে। আর একদম শুকনো শুকনো করবো না, এরকম জুসি জুসি করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো চলো সব কিছু তো দেওয়া কমপ্লিট, এটা নামিয়ে নিই, তারপরে মাছটা কীভাবে করব তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে জানিও তো। তো বেশ ভালো লাগে, মাছের মাথা দিয়েও ভালো লাগে, আবার চিংড়ি দিয়েও ভালো লাগে, আবার মাছের তেল দিয়েও ভালো লাগে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা দিয়ে দিলাম এবার দেখো লবণ আর হলুদ টমেটোটা গলানোর জন্য। তো টমেটো এখন তো এত পাকা, এমনি গলে যাচ্ছে, লবণ হলুদে আর বড়াই করছে না। তো যাই হোক চলো সুন্দর করে টমেটোটা নরম হয়ে গেছে আর লবণ হলুদও মিশিয়ে নিচ্ছি। তো চলো এবারে কি দেবো দেখো, এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে একসাথে পেস্ট করা। তো এই মাছটা ঝাল খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য সর্ষের ঝালেই করলাম। তো চলো হালকা একটু কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা হালকা করে তো একটু কষিয়ে নিলাম। তো চলো এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর আজকে কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি, কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো দিচ্ছি না। তো চলো অল্প করে জল দিলাম, এখন ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেব। তো চলো এটা হোক, ঝোলটা ফুটুক, তারপরে আবার আসছি। ঝোলটা তখন টকবক করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমি না একটু সর্ষের ঝাল হলে একটু চিনি দিতে পছন্দ করি, তাহলে কিন্তু মানে একটু টেস্টটা অন্যরকম হয়। তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে এখন আর মাছ দিয়ে কিছুক্ষণ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো তোমরা যদি না চিনি দাও তো না দিতে পারো, তো আমার একটু চিনি দিলে না টেস্ট অন্য। যেমন দেখো যদি পটলের ঝাল করি সর্ষে বাটা দিয়ে একটু চিনি দিই, একটু অন্যরকম টেস্ট। যেমন শিমের ঝাল করলে বা ভেন্ডির ঝাল করলে বেশ ভাল লাগে খেতে। কিন্তু ইলিশ মাছটাই দিই না, কারণ ইলিশ মাছটার টেস্টটা একটু অন্যরকমই থাকে, এতে না দিলেও চলে যায়। তো চলো এখন মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার নামাবো। আর সর্ষের ঝালে যদি একটুখানি এই যে কাঁচা সর্ষের তেল পড়ে তাহলে কিন্তু ব্যাপারটা আরও একটু ভালো হয়ে যায়, এই ঝাঁঝটা দারুণ লাগে। তো চলো সর্ষের তেল একটু দিয়ে দিলাম। তো এবারে কিন্তু নাবিয়ে নেব। আর খুব বেশি গাঢ় করিনি, একটু হালকা পাতলাই ঝোল করেছি। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না কমেন্টে জানিও। দুটোই মাছের রেসিপি, একটা পুঁইশাক চিংড়ি, একটা ভাঙড় মাছের ঝাল। তো কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো একটু স্পেশাল কিছু থাকবে কি, তাই তো? তো চলো আজকে মেনুতে কি কি আছে প্রথমে সেটাই দেখে নিই। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে দেখো চিংড়ি পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে রয়েছে এখানে পেঁপে সেদ্ধ, লবণ আর তেলটা নিয়েই নিয়েছি, আর রয়েছে ভাঙড় মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো পেঁপে সিদ্ধ দিয়ে তো প্রথমে খাবো। তো পেঁপেটা লবণ আর তেল দিয়েই খাচ্ছি, কাঁচা লঙ্কা নিচ্ছি না। তো কাঁচা তেলের যা ঝাঁঝ, এতেই সর্দি অর্ধেক চলে যাবে। তো যাই হোক, লবণ তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আমার পেঁপে সিদ্ধটা বেশ ভালোই লাগে খেতে, তরকারি ডালের থেকে না আমার সিদ্ধটা বেশি ভালো লাগে। তো যাই হোক, প্রথম ককাল ভাত কিন্তু পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। এইবারে হচ্ছে এই যে পুঁই শাক চিংড়ি, চিংড়িগুলো দেখেছো? ও মানে বড় ছোটো মিশিয়েই আছে। তো যাই হোক, মাখামাখি চলছে। আর পুঁই শাকটা না হেব্বি হয়েছিল বন্ধুরা, অনেকদিন পর খেলাম না, বেশ ভালো লাগছিল। একটু লঙ্কা মঙ্কা টিপে টুপে নিচ্ছিলাম, বেশ সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো। অনেকদিন পর খেলে না সেই জিনিস ভালোই লাগে। আর চিংড়ি মাছ দেখবে যেই রান্নাতেই দেবে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো দেখো সুন্দর করে মাখামাখি চলছে।
পুঁই শাক চিংড়ি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর হয়েছে পুঁই শাক চিংড়িটা। আর সব কিছু পারফেক্ট, লবণ বলো মিষ্টি বলো সব, বেশি ঝালও দিইনি, ওই জন্য লঙ্কাটা ডলে ডলে নিলাম। আর এই চিংড়ির এই মাথাগুলো কিন্তু খেতে দারুণ লাগে, তাই না? তো চলো খাওয়া দাওয়া তো সুন্দরভাবে চলছেই। তো আমার পুঁই শাক চিংড়িটা বেশ ভালোই লাগে, কোনো ঝুট ঝামেলা নয়। তো চলো একটু বড় চিংড়িটা একটু কামড় দিয়ে খেয়ে নিই। ও সেই স্বাদ, সেই স্বাদ। তো ভাবছি একটু চিংড়ি রেখে দেবো বাঁচিয়ে, কেন বলো তো, যাতে পরে একটু মাছ দিয়ে দুটো সহযোগিতা করে খেতে পারি। তো দেখো থালা একদম পরিষ্কার, এই যে দুটো চিংড়ি রেখে দিয়েছি, মাছ দিয়ে একবারে গুছিয়ে খাওয়া হবে। তো চলো পুঁই শাক দিয়ে অনেকটা খেয়ে নিয়েছি। এবারে এই যে ভাঙড় মাছ, পুরো একদম বলতে পারো ইলিশ মাছের মতন স্বাদ, আমার তো তাই লেগেছে বাবা, কার কি লাগবে জানি না, বা কার কি লাগে আমি তাও জানি না। তো সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, টেস্টটা অসাধারণ, পুরো ইলিশ মাছের মতন স্বাদ, একদম সর্ষে বাটার ঝাল দিয়ে করেছি। তো বেশ ভাল লাগছিল বন্ধুরা, কি বলবো, মাছটা খুব টেস্টি, আর সর্ষের ঝালে বেশ ভালোই লাগছে। আর মাছ দেখবে টেস্টি হলে সে যেভাবেই করো না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আর সর্দি সর্দি মুখে কিন্তু বেশ ভালোই লাগছে সর্ষের এই ঝালটা। তো চলো দু রকমের মাছ দিয়ে আবার একটু ট্রাই করবো ভাবছি, তাই জন্যই কিন্তু চিংড়ি মাছটা রেখে দিয়েছি। তো এই মাছে কাটাও কম জানো তো। আর এই যে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম, তো দুটো মাছ মিশিয়ে একদম সুন্দর করে খেয়ে নেব। তো কেমন লাগলো আজকে আমার এই খাওয়া দাওয়া কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আর কি বলবো, সুস্থভাবে খাই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। এটা।